কাছে আমরা আহ্বান জানাবো প্যালেস্টাইনের মানুষের পাশে দাঁড়ানোর জন্য, তাদের খাদ্য সংগ্রহ, তাদের খাদ্যের স্বাভাবিক প্রবাহ যেন ঠিক থাকে, এই রাষ্ট্রকে আবার পুনর্গঠন করার জন্য মুসলিম উম্মাহের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাবো। এরপর দিন আমাদের জেলা ভিত্তিক প্রতিটি জেলা শহরে মাস গ্যাদারিং প্রোগ্রাম রয়েছে। আমরা প্রতিটি জেলা শহর থেকে প্রতিবাদের ঝড় উঠাবো ইনশাআল্লাহ। আগামী ১২ তারিখ আপনারা জানেন বাংলাদেশের আলেম শ্রেণী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা এক বিক্ষোভ গণ অবস্থান কর্মসূচি ঘোষণা দিয়েছে। আমরা তাতে পূর্ণ সমর্থন জ্ঞাপন করছি। আমরা এক ঐতিহাসিক জমায়েত করতে যাচ্ছি বাংলাদেশে। সারা পৃথিবী এই জমায়েত দেখে ইনশাআল্লাহ তারা বুঝতে পারবে মুসলিমরা এই ফিলিস্তিনের ইস্যুতে, আল আকসা আল কুদসের ইস্যুতে আমরা গণতন্ত্রকে তারা অন করে নাকি। সেই ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, সেই ডোনাল্ড ট্রাম্প, এই বদমাইশ যখন ক্ষমতায় আসীন হয়েছে, এরপরেই নিরীহ এই মানুষদের উপরে আরো বেশি চুক্তি লঙ্ঘন করে এই জায়নিজমরা তারা হামলা করে চলছে। তারা ডেমোক্রেসির কথা বলে, গণতন্ত্রের কথা বলে, পৃথিবীর মুসলিম উম্মাকে তারা আনরেস্ট করার জন্য চক্রান্ত করছে। আমরা বলছি, তোমরা এহেন কর্মকাণ্ড থেকে বিরত যদি না হও, আমরা মুসলিম সারা পৃথিবীতে প্রায় ২০০ কোটি মুসলমানের সমুচিত জবাব দেব ইনশাআল্লাহ। ইসরায়েলের পণ্য, আমেরিকার পণ্যগুলো আমাদের বয়কট করতে হবে। তাদের প্যারালাল পণ্যগুলোকে আমাদেরকে অন করে ব্যবহার করতে হবে। আমরা আমেরিকা অথবা যারা রয়েছে এই জায়নিজমের সহযোদ্ধা সহযোগী, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো, ওআইসির সদস্য এবং মুসলিম লীগের যারা, মুসলিম উম্মাহের যারা প্রতিনিধিত্ব করে বা আমরা জানি যে মুসলিম দেশগুলো রয়েছে, তারা আজ নিশ্চুপ হয়ে আছে। হামাসের প্রতিষ্ঠাতা তিনি বলেছিলেন, আমরা ছোটবেলায় জানতাম যে শুধুমাত্র মধ্যে এই পৃথিবীর এই জায়গাটিতে মধ্যপ্রাচ্যের মধ্যে গাজাই শুধু অনিরাপদ রয়েছে, গাজাই শুধু অন্যের দখলে রয়েছে। বড় হওয়ার পরে আমরা জানলাম পৃথিবীতে একমাত্র গাজাই স্বাধীন রয়েছে, আর সবাই এই জায়নিজমের কবলে লিপ্ত হয়েছে। প্রিয় ভাইয়েরা, আমরা শান্তিপূর্ণভাবে বাংলাদেশ থেকে আমাদের প্রতিবাদ জানাই। যারা ইহুদি রাষ্ট্রের আশেপাশে বসবাস করছে, সেই রাষ্ট্রপ্রধানদের কাছে আমরা আহ্বান জানাই, তাদেরকে বয়কট করুন। আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে পৃথিবীর ন্যাচারাল রিসোর্সের 60% দান করেছে। আল্লাহর এই সম্পদগুলো আপনারা মুসলিম উম্মাহের দুর্দিনে অবশ্যই কাজে লাগাবেন, এটা আমাদের আশা। আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া লা তাজআলনা মিনহুম ওয়া খিযুল মান খাযালা দীনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালা তাজআলনা মিনহুম। হে রব্বুল আলামিন, তুমি মুসলমানদেরকে সহযোগিতা করো। আল্লাহ, ওই দুর্বল নারী শিশুরা আজ তোমার কাছে প্রার্থনা করছে, রব্বানা أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। হে আল্লাহ, তুমি সাহায্যকারী তাদের কাছে পাঠাও। হে রব্বুল আলামিন, মুক্তিকামী সংগঠন হামাসের শক্তিমত্তাকে তুমি বাড়িয়ে দাও, জায়নিজমের সকল গর্বকে তুমি খর্ব করে দাও, তাদের অস্ত্রগুলোকে তুমি তেমনি ভাবে ধ্বংস করে দাও যেমনি ভাবে তুমি আহজাবের যুদ্ধের সময় তোমার বাহিনী তুমি প্রেরণ করেছিলে। তুমি কোরআনে বলেছো, ওয়ানজালা জুনুদান লাম তারাউহা, আমি এমন সেনাবাহিনী পাঠাবো যা তোমরা দেখবে না। রব্বুল আলামিন, মুসলমানদের সহযোগিতার জন্য আল্লাহ রব্বুল আলামিন তুমি আবার তোমার সেই বাহিনীকে প্রেরণ করো। প্রিয় ভাইয়েরা, আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি, আমরা যখন এই কর্মসূচিগুলো পালন করে পৃথিবীতে বিভিন্নভাবে প্রেশার ক্রিয়েট করার জন্য জায়নিজমের উপর চেষ্টা করছি, তখন বাংলাদেশে বিচ্ছিন্ন কিছু জায়গায় কিছু ভাইদেরকে আমরা দেখতে পাচ্ছি দোকানপাটে হামলা করে লুটপাট করছে। এগুলো কখনোই আমরা কামনা করি না। এ সকল হীন কর্মকাণ্ড থেকে সকলকে বিরত থাকার জন্য আহ্বান জানাই। পাশাপাশি আগামীকাল বাংলাদেশের প্রতিটি গুরুত্বপূর্ণ ভবনগুলোতে এবং বাসাবাড়ির বিল্ডিং এর ছাদে প্যালেস্টাইনের পতাকা উত্তোলন করে আমরা প্যালেস্টাইনের গাজাবাসীদের জন্য সমর্থন জ্ঞাপন করার জন্য ইসলামী ছাত্র শিবির কর্মসূচি ঘোষণা করেছি। এরপর দিন আমরা বাংলাদেশে অবস্থিত দূতাবাসগুলোতে স্মারকলিপি প্রদান করব। তাদের পৃথিবীর প্রতিটি আনাচে কানাচে মুসলমানরা প্রতিবাদ জানাচ্ছে, তারই অংশ হিসেবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সপ্তাহব্যাপী এই জায়নিজমের বিরুদ্ধে কর্মসূচি ঘোষণা করেছে। সেই কর্মসূচির অংশ হিসেবে আজ বাংলাদেশের সকল মহানগর শাখায় এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা ওই জায়নিজমকে বলে দিতে চাই, বাংলাদেশ থেকে লক্ষ কোটি তৌহিদি জনতা তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশ থেকে আমরা বলছি, ওই ফিলিস্তিনে যদি এই জায়নিজম তোমরা আর বোমা নিক্ষেপ করো, নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সেভাবে ধ্বংস করে দিবেন যেভাবে আবাবিল পাখি তাদের প্রেরণ করে ওই আব্রাহার বাহিনীকে ধ্বংস করে দিয়েছিলেন। মুসলমানরা তাজ আজ চেতনা ভুলে গিয়েছে। এই আল আকসা জেরুজালেম মুসলমানদের পিতৃপুরুষের সম্পত্তি। এই আল আকসার প্রতিষ্ঠাতা ছিলেন মুসলিম মিল্লাতের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমাদের নবী হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তৎপরবর্তী হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে এই জেরুজালেম এবং আল আকসা তৈরি হয়েছিল।
সুতরাং মুসলমানদের এই পুরাতন আবাসভূমি থেকে যারা মুসলমানদেরকে বিরত রাখার জন্য, বিতাড়িত করার জন্য চক্রান্ত করছে, তোমরা জেনে রাখো, আমাদের গায়ে রক্ত থাকা, এক বিন্দু রক্ত থাকা সত্ত্বেও আমরা এই অন্যায় মেনে নেব না ইনশাআল্লাহ। আমরা দীপ্ত কণ্ঠে বলে দিতে চাই, আজ পর্যন্ত 2 বছর ধরে অনবরত বোমা নিক্ষেপ করা হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে পরিমাণে বোমা নিক্ষেপ করা হয়েছিল টোটাল ইউরোপে, তার চাইতে বেশি বোমা নিক্ষেপ করা হয়েছে ছোট এই গাজার স্তূপে, ধ্বংস স্তূপে পরিণত হয়েছে। প্রায় 50,523 জন শিশু, দুর্বল নারী সহ মানুষেরা মারা গিয়েছে। যারা মৃত্যুবরণ করেছে, শহীদ হয়েছে, তারা আল্লাহ রব্বুল আলামিনের ডাকে চলে গিয়েছে, পাখি হয়ে জান্নাতে তারা উড়ে বেড়াচ্ছে। ইসরায়েলের কাছে বলতে চাই, আমাদের মা বোনেরা যারা নিহত হয়েছে, শাহাদাত বরণ করেছে, তাদের বক্তব্য হলো, আমরা জন্মগ্রহণ করি মৃত্যুবরণ করার জন্যই, আমরা বাঁচার জন্য জন্মগ্রহণ করি না। সুতরাং হত্যা যজ্ঞ চালিয়ে মুসলমানদেরকে তাদের ভূমি থেকে বিতাড়িত করা সম্ভব নয়। অচিরেই তোমাদেরকে এই ভূমি ছাড়তে হবে। আমরা দেখেছি নিকৃষ্টভাবে ঈদের দিন, পবিত্র দিনে তারা বোমা হামলা করে শত শত মানুষকে তারা শহীদ করেছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা বলতে চাই, ইসরায়েল কোনো রাষ্ট্র নয়। It's no more any state, it's a terrorist community. They are committing genocide, ethnic cleansing. We strongly condemn about this thing, ethnic cleansing. প্রিয় বন্ধুগণ, ইসরায়েল রাষ্ট্রকে যারা সহযোগিতা করছে, আমরা দেখতে পাচ্ছি মানবতার ধ্বজাধারী।